আসসালামু আলাইকুম। নেক আমল করতে চান? কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না। কিছু এগুলোর ফজিলত অনেক বেশি, যেগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আমলের আগে একবার বলে সুবহানাল্লাহিল আজিম।
যারা অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য।
আশা করি সম্পূর্ণ সূরাটি শুনুন।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.